যে এখানে আর কাজ থাম্বনেল নাই না, ডিসপ্লে লিড নাই। নেক্সটে যাই, এখানে হেডলাইন কিছু দিবেন, প্রাইমারি টেক্সট যে ওইগুলো দিতে পারবেন।
হ্যাঁ, পারবে। হোয়াটসঅ্যাপে দিয়ে দিন,
অর্ডার নাও কই, এই যে এখান থেকে আমরা অর্ডার নাও দিলাম। হেডলাইন টেক্সট এগুলা কি পরে দিব আমরা?
সমস্যা নাই, পরে দিলাম।
মিডিয়া কোন ছবিটা জানো? এটা?
পেজ না, পেজ যাইতে হবে, পেজ
হ্যাঁ ভাই,
পেজ পেজে
ও পেজে
জি,
কোনটা?
এই ছবিটা, এই ছবিটা। নেক্সট নেক্সট।
হ্যাঁ টেক্সট দেন, এটা থাক। আপনি জাস্ট এই যে এখান থেকে এই নেন, নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যান। হোয়াটসঅ্যাপ কোনটা? এটা
জি, এখন ইউআরএল ব্যবহার কি করা যায়? ইউআরএল তো আমার আসতেছে না, একটা ভিডিওতে একটা ইমেজে দুটোটা ইউআরএল এক আসতেছে, এটার জন্য কি করা?
দাঁড়ান দেখতেছি, এটা আগে এটার কাজ সেরে নিই। কোথাকার ইউআরএল কথা বলছেন
আচ্ছা, এই তো কালকে দিন করছিলাম, কালকে মানে আমরা যেভাবে করছেন এভাবে করার পরে আমি এখানে একটা অ্যাডসেটের আন্ডারে দুইটা ইমেজ দেওয়ার কথা, আলাদা আলাদা ভাবে। এখন আমি দেখছি ওটার ইউআরএল নিয়ে আসলে আমার ঘুরে ঘুরে একটা ইউআরএল, মানে এই যে দুটোটা ইউআরএল কি করে একটা ইমেজে নিয়ে যায়, একটা ল্যান্ডিং পেজে নিয়ে যায় বারবার একটাই।
আপনি? ওই যে হ্যাঁ দেখি এখানে নেন, এখানে যান, এটা করে দেখি। এর পরবর্তীতে মানে যেগুলো আছে ওইগুলো বাদ দিয়ে এইভাবে করবেন। এর মধ্যে থেকে আমরা এটা করে দেখি। এখানে না, এখানে না, এই যে
কই
এখানে দেন। হ্যাঁ, সুতি প্রিন্ট পাঞ্জাবি সব ঋতুতে উপযোগী। এখানে উপযোগী, আর এখানে কমা দেন তো ভাই, সব ঋতুতে উপযোগী, এখানে কমা দেন,
কমা
দেওয়া যাবে না?
দেয়া যাবে, দেয়া যাবে যে আমি সিস্টেম বুঝি না কি হইলো এখন আবার।
হ্যাঁ ওকে,
তারপরে ডাবল হয়ে গেছে সম্ভবত,
কি?
ডাবল হয়ে গেছে, লেখা মনে বেশি হয়ে গেছে আবার সম্ভবত, আমি ডাবল করে ফেলছি নাকি।
আচ্ছা মাউসটা ছাড়েন তো।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ছি, মাউস ছাড়ছি।
হ্যাঁ, ডবল করে ফেলছেন।